নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গণেশ বেবি রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে শেয়ার করার জন্য। আর আজকে রেসিপিটা হচ্ছে ল্যাঠা মাছের পকোড়া বানিয়ে শেয়ার করবো। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আমি কেমন করে বানাই। খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আর এই শীতের বিকালে খেতে কিন্তু খুবই দারুণ হয়, আর বলার কিছু নেই। তাহলে আর দেরি না করে চলো তাহলে ঝটপট করে বানিয়ে ফেলি। বন্ধুরা দেখুন, খাল থেকে ধরে দেশি একদম টাটকা জ্যান্ত মাছগুলো এই হাঁড়ির মধ্যে ছেড়ে রেখেছিলাম কালকে, আর কালকে সময়টা ছিল না তাই ভিডিও বানাতে পারিনি। আজকে এই মাছ দিয়ে ভিডিও বানাবো। এগুলো কিন্তু শোল মাছ, এগুলোকে আমি নেব না, আমার ল্যাঠা মাছ দরকার। ও বাবা, এটা অনেক বড়, এটা নেব না। খুব ছোটও নেই ল্যাঠা মাছগুলো যে পেলাম, কিন্তু বড় বড় সাইজের। ঠিক আমার এইরকম সাইজের হলে ভালো হয়। পালিয়ে যাচ্ছে। এরকম সাইজের হলে আমার খুবই ভালো হতো, কিন্তু আজকে তো বড় সাইজের আছে। দেখুন এগুলো ছোট্ট, আর এটা কিন্তু আরও অনেক বড়। এটা ঠিকই আছে, এই দুটো ঠিকই আছে। তো যাই হোক না কেন, এই মাছ দিয়েই আজকে দারুণ একটা রেসিপি বানাবো। তো মাছগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। মাছগুলোকে ছাড়ানো দেখাতে পারবো না, সবাই জানো বন্ধুরা আমি একটা হাতে ক্যামেরা ধরি, তাই জন্য আমি মাছটাকে ছাড়িয়ে নেব, দেখাতে পারবো না। তো আমি যেভাবে ছাড়িয়ে নেব দেখলেই আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা দেখুন, মাছটাকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবারে মাছগুলোকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। আর মাছগুলো কেমন করে কেটেছি দেখেই বুঝতে পারছো। দেখো দু সাইডে এরকম করে আমি কেটে নিয়েছি, যাতে মশলাগুলো নুন হলুদ সব কিছু মাছের মধ্যে ভালো করে ঢুকে যায়। তো আশা করি যা বুঝতে পেরে গেছো কেমনভাবে আমি মাছগুলোকে কেটেছি। মাছের মধ্যে আমি এখন নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বেটে রেখেছিলাম আদা রসুন, সব কিছু একসাথে ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নেব যাতে মাছের মধ্যে সব কিছু মশলা ঢুকে যায়। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এবারে মাছগুলো আমি সাইডে রেখে দেব। এখন আমি একটা বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। এবারে জল দিয়ে দেব। এবারে ব্যাটারটাকে ফাটিয়ে নেব।
আমি এখানে শুধু বেসন দিয়েই ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিয়েও বানাতে পারেন। হাতের কাছে যেটা থাকবে ওইটা দিয়েই বানালেও হবে। বন্ধুরা, আমার ব্যাটারটা হয়ে গেছে। আপনাদের কাছে যদি হাতে সময় থাকে ব্যাটারটা মাখিয়ে এরকম 10 থেকে 15 মিনিট রাখতে পারেন, রাখলে ভালো হয়। কিন্তু আমি আর রাখছি না, কেন কি আমার বাড়িতে অনেক কাজ আছে, ধান সিদ্ধ হচ্ছে, ধান শুকাতে হবে, ঘরে রান্না বান্না সব কিছু আমাকে দেখতে হবে, তাই জন্য আমার খুবই তাড়া, না ঝটপট করে আমি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ব্যাটারটা হয়ে গেছে। বন্ধুরা, কড়াটা বসিয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একদম ভালো করে গরম করে নিতে হবে, দেওয়ার সঙ্গে সঙ্গে যেন একদম মচমচ ভাজা হয়ে যায়। প্রথমে আমি ছোট্ট একটা মাছকে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেখব গরম হয়েছে কিনা। তেলটা দেখে বোঝা যাচ্ছে তেলটা তেমনভাবে গরম হয়নি, আর একটু গরম করে নিতে হবে। বন্ধুরা, এই মাছগুলো জলে যখন ছিল খুবই ছুটাছুটি আনন্দ করছিল, এখন আমার রান্নাঘরে চলে এসেছে। এবারে আমার কড়ার তেলের মধ্যে একটু ডুবাডুবি খেলবে। কেমনভাবে ডুবাডুবি খেলছে বন্ধুরা দেখেই বুঝতে পারছো। আমার তেলের মধ্যে এই যে টকবক করে একদম ডুবাডুবি খেলতে লেগে গেছে। মাছগুলোর মধ্যে তেল ছিটকা দিয়ে দিতে হবে। মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে একদম ভেজে নিতে হবে। একদম উল্টে পাল্টে মাছগুলোকে একদম ডুবু ডুবু তেলে ভেজে নিতে হবে।
হ্যাঁ, বুড়োটা লাশ করে এমনি ঠান্ডা কালে।
এক পাশে হয়ে গেছে বন্ধুরা, আবার এক পাশে উল্টে নিলাম। দেখুন কালারটা কি সুন্দর দেখতে লাগছে। কালারটা দেখে লোভনীয় লাগছে কিনা বন্ধুরা। দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। কিছু সবগুলো হয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো সস দিয়ে খেতে পারেন, গ্রিন সস, আপনাদের যেটাই পছন্দ সেই সস দিয়ে খেতে পারেন, কিন্তু আমি এখানে কাসন্দির সাথে দিয়ে দিচ্ছি। আমার মনে হয় কাসন্দির সাথে খেলে খুবই ভালো হয়। তো বন্ধুরা, আপনাদেরকে এই ল্যাঠা মাছের পকোড়া রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, অনেক অনেক শেয়ার করুন। আর আপনারাও বাড়িতে এইরকম বানিয়ে একবার হলেও খান। এই শীতের বিকেলে চায়ের সাথে একদম জমে যাবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।